শায়েখ, মোবাইল থেকে কি এটা ইমার্জেন্সি ব্যালেন্স নিলে যে টাকা
ইমার্জেন্সি ব্যালেন্স নিলে 2 টাকা করে কেটে নেওয়া হয়।
2 টাকা করে কেটে নেওয়া হয়, সেই টাকা কি সুদ হবে? এর ফাংশনই আসলে কঠিন। এই যেসব পাপ মানুষকে চতুর্দিক থেকে ঘিরে ধরে, মোবাইল ফাংশন তার একটা এমন করা আছে যে আপনি তাৎক্ষণিক ওই ব্যালেন্স নিতে আপনি বাধ্য, আর দিন যত যাবে মানুষ তত তাড়াহুড়া করে। এইভাবে কেটে নেওয়া সুদের অন্তর্ভুক্ত পড়ে না, তবে টাকা দিয়ে যে পরিমাণ দিল তার চেয়ে বেশি নিল, তাই না? যে পরিমাণ দিল তার চেয়ে বেশি নিল সুদ, হুবাহু এটা নিল সেটা হলো সুদ, এটাই সুদ। জুলুমও আছে, সুদও আছে।
অজুর সময়
অজুর সময় জামাতের
না ডান হাতের কনিষ্ঠ
ডান হাতের
ডান হাতের কনিষ্ঠ আঙ্গুলে
আঙ্গুলে না
খিলাল করব নাকি বাম হাতের কনিষ্ঠ খিলালটা কিভাবে?
খেলালটা করে যে পায়েটা আঙ্গুলে
বাম হাতের আঙ্গুল দিয়ে, বাম হাতের আঙ্গুল দিয়ে, বাম হাতের আঙ্গুলে অসুবিধা হলে ডান হাত লাগাতে পারেন, বাম হাত ব্যবহার করবেন পায়ের আঙ্গুল খিলাল করার সময়। আমার বাড়ি রাস্তার সাথে,
বাড়ির রাস্তার
আমার বাড়ি রাস্তার সাথে কোরআন তেলাওয়াত কি মনে মনে পড়ব না জোরেই পড়েন? জোরে পড়েন, সমস্যা নেই। শায়েখ, প্রচলিত গণতন্ত্র হারাম হলে একজন আহলে হাদিস শায়েখ প্রচলিত নির্বাচনে অংশগ্রহণ করবে, এর জন্য আমাদের কটু কথার সম্মুখীন হতে হয়, এর জন্য করণীয় কি? ধৈর্য ধারণ করবা। খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি রাসূলের পদ্ধতি হয় কি করে? মানুষ যদিও কোরআন মাজিদ খুলে দেখাচ্ছে, এ দেখেন আল্লাহ বলছে ভোট দিতে হবে, মানুষ দেখাচ্ছে দেখায়। লন্ডনে ওই যে রানী কিছুদিন আগে মারা গেল, ওর নাম কি, যার পৃথিবীতে চলার কোনো এ লাগতো না, পাসপোর্ট রাখতো, এলিজাবেথের বাড়ির সামনে কয়েকজনের মূর্তি আছে, তার মধ্যে আব্রাহাম লিঙ্কনের আছে, আর আছে ভারতের ওই যে যারা স্বাধীনতা দেখিয়েছে গান্ধী, মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী হলো ওদের পীর। মহাত্মা গান্ধীর মতো লোকের মূর্তি ওদের বাড়ির সামনে থাকবে কেন? কি এমন এ, তার মানে সব কুট চালিয়েছে। এই 750 বছর এদেশে যা করেছে মুসলমানেরা, স্বর্ণ সানি বাড়িঘর রূপা চাঁদা যা কিছু করেছে, ওরা এদেশে থেকেছে 190 বছর, সব নিয়ে গেছে।
ব্রিটিশরা ওদের বাড়ির সামনে এই গান্ধীর মহাত্মা গান্ধীর মূর্তি, আব্রাহাম লিঙ্কনের মূর্তি, কষ্টকর।
যে আপনার মাদ্রাসা দিচ্ছে 100 টাকা।
আচ্ছা, জাজাকুমুল্লাহ খান। সিলেকশন আর ইলেকশন, ওমার বলেছেন সিলেকশন। ওমার বললেন এই তোমরা 6 জন মিলে পরামর্শ করে নেতা নির্বাচন করবা, এর নাম হলো সিলেকশন। আর ইলেকশন মিলে সবাই একটা রাখালকে নেতা করবে, সবাই মিলে একটা মুচি মেথরকে কি করবে?
আপনার প্রতিষ্ঠান 200 দিচ্ছে একজন।
আচ্ছা
আপনার মাদ্রাসার জন্য ছেলে।
আচ্ছা, জাজাকুমুল্লাহ খায়ের, আল্লাহুম্মা ফাক্কিহুম ফিদ্দিন, আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলাইহি। এই প্রতিষ্ঠান ছোট হলেও ক্ষুদ্র দৃষ্টিতে দেখবেন না, অবশ্যই একে যার যতটুকু সম্ভব সহযোগিতা করবেন। জামিয়া সালাফের জন্য দোয়া করেন। এবার জিজ্ঞাসার উত্তর। অনেক মসজিদে রমাজান মাসে টাকা দিয়ে মানুষ ভাড়া করে ইতেকাফে বসানো হয়, এটা অন্যায়, নাজায়েজ। কাউকে না কাউকে ইতেকাফ করতে হবে এ কথা ঠিক নয়। আপনারা স্টেজেও 2, 4, 10 টাকা 50 টাকা দান করে যেতে পারেন। প্রোগ্রামটা যদি আপনি করতেন তাহলে আপনি এই কথাই বলতেন। তাই যেহেতু আপনার যেমন আমারও তেমন, এদেরও তেমন, কাজে মাথায় রাখবেন সহযোগিতা করাটা। ফরজ গোসলের আগে কিছু খাওয়া যাবে কি? খান, অজু করে খাবেন। গতকাল জুমার বক্তব্য ছিল ফরজ গোসলের আগে খেতে চাইলে অজু করতে হবে, ঘুমাতে চাইলে অজু করতে হবে। গতকালকে জুমার বক্তব্য ছিল অজু ভঙ্গের কারণ ও অজু, তাতে এসেছে ফরজ গোসল না করে খেতে চাইলে অজু করতে হবে, অজু না করতে পারলে তায়াম্মুম করতে হবে। ফরজ গোসল না করে ঘুমাতে চাইলে অজু করতে হবে, অজু না করতে পারলে তায়াম্মুম করতে হবে। কিয়ামত হওয়ার আগের লক্ষণ সমূহ কি? অনেক। বইটার নাম হলো মরণ একদিন আসবেই। কিয়ামতের প্রায় সব লক্ষণ দেওয়া আছে। বইয়ের নাম মরণ একদিন আসবেই।
শাশুড়ির সেবা করা কি মেয়েদের দায়িত্ব? জি, দায়িত্ব। শাশুড়ি মায়ের স্থানে, তাকে মূল্যায়ন করতে হবে, এ কথাই ঠিক। ঘোড়ার গোস্ত খাওয়া যাবে কি? যাবে, খান। যাবে হলেই খেতে হবে। কচ্ছপ খাওয়া যায়, খান। কাঁকড়া খাওয়া যায়, খান। কুচে মাছ খাওয়া যায়, খান। পানিতে যা আছে সব হালাল, যা আছে শ্বশুর টসুর, যা আছে ঘেড়ালার, যা গেছে কুমির, সব খান। জায়েজ হলেই খেতে হবে। ঘোড়া এদেশে খাওয়া প্রথা নেই, জবে করতে হবে না। ঘোড়া হালাল প্রাণীর অন্তর্ভুক্ত। হিন্দু নাপিতের কাছে মাথার চুল ছোট করা যাবে? যাবে, কোনো সমস্যা নেই। হিন্দু মানুষদের বাড়ি ঘর নির্মাণ করে নেওয়া যাবে, তবে মুসলমান ওদের মন্দির তৈরি করে দিতে পারবে না, মুসলমান ওদের বাড়িঘর তৈরি করে দিতে পারবে। এক ব্যক্তি মসজিদের জমি অক্ষ করে দেয়, আবার যখন সে মারা যায় মসজিদের অক্ষ করা জমিতে কবর দেওয়া হয়। এখন প্রশ্ন হলো, কবরটি কি উঠিয়ে ফেলতে হবে? জি, কবর খোঁড়া হাড় হাড্ডি যা আছে অন্য জায়গায় পুঁতে দিতে হবে, জানাজা বা কোনো কিছু লাগবে না, হাড় হাড্ডি অন্য জায়গায় পুঁতে দিতে হবে। না মসজিদের পাশে যেভাবে আছে সেভাবেই থাকবে? জি না, থাকবে না। অক্ষের জমি না হলে, নিজের জমি হলে মসজিদ এবং ওই কবরের মাঝে প্রাচীর দিয়ে দিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শায়েখ, মসজিদের ভিতরে আজান দেওয়া যাবে কি? আজান মানুষকে শোনানো, আজান দেওয়া সুন্নাত বাহিরে উঁচু জায়গা থেকে। বাহিরে উঁচু জায়গা না থাকলে যেখানে সুবিধা আজান দিবে, সমস্যা নেই।
মহিলা দিছে।
শায়েখ, আমাদের মসজিদে মুসল্লি বেশি হওয়ার কারণে মসজিদ বড় করা দরকার, কিন্তু পর্যাপ্ত পরিমাণে জমি না থাকায় সম্ভব হচ্ছে না। এমত অবস্থায় জনস্বার্থে মসজিদ স্থানান্তর করা যাবে কি? করেন, এখনই করেন। ওই জমিটা বিক্রি করে দেন, যারা কিনবে তারা বাড়ি বানায়, টয়লেট বানায়, যা বানায় বানায়, তবে যারা দান করেছে তারা কিনতে পাবে না। হ্যাঁ, তারা নিতে পাবে। এওয়াজ ফের, এওয়াজ ফের বুঝেন কি আপনারা?
মানে অন্য জায়গাতে জমি দিতে হবে। তো যেখানে আপনারা মসজিদ করতে চাচ্ছেন সেই জমিও কিনে দেখ আর এটা নিয়ে নে, তখন দলিল হবে কমিটির সাথে। কি দলিল? পরিবর্তন। বোঝা যায় না নাকি? পরিবর্তন দলিল। ও কিনতে পাবে না, কিনা নিষেধ। জি, এই মসজিদ ছেড়ে দেন, অন্য জায়গা জায়গা ঠিক করে মসজিদ তৈরি করেন, গন্ডগোল করতে হবে না, মসজিদ স্থানান্তর করতে হবে, এটাই ঠিক। এই জমি বিক্রি করে দেন, নইলে জমিতে বাড়ি তৈরি করে ভাড়া দেন। যেটা কমিটি সুন্দর মনে করবে সেটা করবে, সেটাই জায়েজ।